আসসালামু আলাইকুম আহ, সম্মানিত দর্শকবৃন্দ, আহ, আমি মোহাম্মদ জুয়েল আহমেদ চৌধুরী, দেবিদ্বার মোহন আবাসিক এলাকায় বসবাসরত এবং বর্তমানে আমি জয়পুর মডেল হাই স্কুল হিসেবে আহ, জয়পুর মডেল হাই স্কুলে প্রধান শিক্ষক হিসেবে অ- আছি। আমি যদি আপনাদের সাথে একটু শেয়ার করি আমাদের বি- এই প্রতিষ্ঠান সম্পর্কে, যে প্রতিষ্ঠানে কিছুদিন যে বন্যা পরিস্থিতি গেল, এই বন্যা পরিস্থিতিতে আমাদের এই বর্তমানে এই প্রতিষ্ঠানটিও আহ, বন্যা কবলিত মানে আক্রান্ত হয়েছিল। তো আমি যদি একটু বলি যে এখানে আহ, আমাদের এই প্রতিষ্ঠানে মিনিমাম যে ক্লাসের মধ্যে এবং বারান্দা এবং ক্লাসের মধ্যে এখানে দুই ইঞ্চি মতো পানি উঠছিল। তো এখানে মাঠে উম, মাঠেও পানি ছিল এবং রাস্তাঘাটেও পানি ছিল। তো আলহামদুলিল্লাহ এখন অনেকটাই আহ, এখন অনেকটাই এখন স্বাভাবিক হয়ে আসছে। প্রথম অবস্থায় শিক্ষার্থীরা আহ, স্কুলে আসতে আহ, অনেকটা কষ্ট হইতো। তো এখন রাস্তাঘাট, আহ, ক্লাস এবং মাঠ এখন সবটাই আগের মতোই বা আমাদের পূর্বের মতো আগের মতোই এখন আহ, পরিষ্কার পরিচ্ছন্নতা হয়েছে এবং শিক্ষার্থী আসার উপযোগী হয়েছে। তো আমি আপনাদের মাধ্যমে আহ, তারপর এখানে আমাদের আছেন আহ, বর্তমানে দেবিদ্বার ব্ল্যাকস্টোন স্কুল অ্যান্ড কলেজের ভাইস প্রিন্সিপাল স্যার এখানে অবগত আহ, এখানে আছেন। আজকে স্কুলে আমাদের স্কুল দেখতে আসছেন, ভিজিটে আসছেন। আমি স্যারকে আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং আন্তরিক এবং আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। এবং স্যার বন্যার্তদের জন্য সহযোগিতার জন্য শুরু থেকেই আমি দেখতেছি যে চেষ্টা করতেছেন এবং এখন এখনও আসছেন বন্যার্তদেরকে সহযোগিতা করার জন্য। তো আমি আহ, স্যারকে আবারও বিদ্যালয়ের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।